পর্ব দুই, ব্রিটিশ ম্যান্ডেট ও প্রতিশ্রুতির দ্বন্দ্ব, The British Mandate and Conflicting Promises। যুদ্ধের পট পরিবর্তন এবং ক্ষমতার শূন্যতা। প্রথম পর্বের শেষ দিকে আমরা দেখেছি, থিওডর হার্জলের নেতৃত্বে জিয়নবাদ একটি রাজনৈতিক আন্দোলনে পরিণত হয়েছে এবং প্রথম দিকের ইহুদি অভিবাসীরা, অর্থাৎ আলিয়া, প্যালেস্টাইনে বসতি স্থাপন শুরু করেছে। কিন্তু এই অঞ্চলের ভাগ্য নিয়ন্ত্রিত হচ্ছিল উসমানীয় সাম্রাজ্যের দ্বারা। উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হবার পর সেই পরিস্থিতি দ্রুত পাল্টাতে থাকে। যুদ্ধে উসমানীয় সাম্রাজ্য জার্মানির পক্ষে যোগ দিলে ব্রিটেন এবং তার মিত্ররা মধ্যপ্রাচ্য থেকে উসমানীয়দের বিতাড়িত করার সিদ্ধান্ত নেয়। এই যুদ্ধই প্যালেস্টাইনের ভূ-রাজনৈতিক পটভূমিতে বিশাল পরিবর্তন আনে।
প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটিশদের প্রবেশ এবং গোপন চুক্তি। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন তার সামরিক লক্ষ্য অর্জনের জন্য তিনটি পরস্পর বিরোধী প্রতিশ্রুতি দিয়েছিল, যা পরবর্তীতে এই অঞ্চলে গভীর সংকটের সৃষ্টি করে।
ম্যাকমোহন হুসেইন চুক্তি, ম্যাকমোহন হুসেন করেসপন্ডেন্স, উনিশশো পনেরো। British high commissioner sir Henry McMahon মিশরের পক্ষ থেকে মক্কার শরীফ হুসেন বিন আলীর, আরব বিদ্রোহের নেতার সাথে পত্র বিনিময় করেন। ব্রিটিশরা আরবদের এই আশ্বাস দিয়েছিল যে যদি তারা উসমানীয় শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করে ব্রিটেনকে সাহায্য করে, তবে যুদ্ধ শেষে প্যালেস্টাইন সহ মধ্যপ্রাচ্যের একটি বিশাল অংশ নিয়ে আরবদের জন্য একটি একক স্বাধীন রাষ্ট্র গঠন করা হবে। আরব বিদ্রোহীরা এই আশ্বাসে অনুপ্রাণিত হয়ে উসমানীয়দের বিরুদ্ধে যুদ্ধে নামে।
সাইক্স পিকো চুক্তি, সাইক্স পিকট এগ্রিমেন্ট, উনিশশো ষোলো। ব্রিটেন এবং ফ্রান্স গোপনে এই চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তিতে স্থির করা হয় যে উসমানীয় সাম্রাজ্যের পতনের পর মধ্যপ্রাচ্যের অঞ্চলগুলিকে ব্রিটেন এবং ফ্রান্স নিজেদের মধ্যে ভাগ করে নেবে। প্যালেস্টাইনের একটি অংশ আন্তর্জাতিক নিয়ন্ত্রণে রাখার বা ব্রিটিশ ম্যান্ডেটের অধীনে রাখার গোপন সিদ্ধান্ত হয়। এই চুক্তিটি আরবদের প্রতি করা ম্যাকমোহন হুসেইন চুক্তি সরাসরি লঙ্ঘন ছিল।
বালফোর ঘোষণা, ব্যালফোর ডেক্লারেশন, উনিশশো। বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার জেমস বালফোর ব্রিটিশ ইহুদি নেতা লর্ড রথচাইল্ডের কাছে একটি চিঠি লেখেন। এই চিঠিটি ইতিহাসে বালফোর ঘোষণা নামে পরিচিত। এর মাধ্যমে ব্রিটিশ সরকার ইহুদিদের জন্য প্যালেস্টাইনে একটি জাতীয় আবাসভূমি বা ন্যাশনাল হোম প্রতিষ্ঠার প্রতি তাদের সমর্থন ঘোষণা করে। এই ঘোষণায় উল্লেখ করা হয় যে এই আবাসন প্রতিষ্ঠায় প্যালেস্টাইনে বিদ্যমান অ ইহুদি সম্প্রদায়ের, অর্থাৎ আরবদের নাগরিক ও ধর্মীয় অধিকারের যেন কোনো ক্ষতি না হয়। সংকটের সূত্রপাত। একই ভূমিকে আরবদের জন্য স্বাধীনতা এবং ইহুদিদের জন্য জাতীয় আবাসভূমি হিসেবে প্রতিশ্রুতি দেওয়ায় ব্রিটিশরা নিজেদেরই একটি জটিল জালে জড়িয়ে ফেলে।
ব্রিটিশ ম্যান্ডেট প্রতিষ্ঠা, The Establishment of the British Mandate।
প্রথম বিশ্বযুদ্ধে উসমানীয়দের পরাজয়ে নিশ্চিত হওয়ার পর উনিশশো বিশ সালে স্যানরেমো সম্মেলনে ব্রিটেনকে লিগ অফ নেশনসের পক্ষ থেকে প্যালেস্টাইনের ওপর কর্তৃত্ব দেওয়া হয়। এটি ব্রিটিশ ম্যান্ডেট নামে পরিচিত। ম্যান্ডেটের শর্ত। ম্যান্ডেটের মূল শর্ত ছিল ব্রিটেনকে বালফোর ঘোষণার শর্তাবলী বাস্তবায়ন করতে হবে, অর্থাৎ ইহুদিদের জন্য জাতীয় আবাসভূমি প্রতিষ্ঠায় সাহায্য করতে হবে। একই সাথে তারা আরব জনগণের অধিকার রক্ষার প্রতিশ্রুতিতেও আবদ্ধ ছিল। দ্বিধাবিভক্ত প্রশাসন। ব্রিটিশ প্রশাসন তখন থেকেই দুটি সাংঘর্ষিক লক্ষ্য পূরণের চেষ্টা শুরু করে: জিয়নবাদী আকাঙ্ক্ষা, ইহুদিদের অভিবাসন সহজ করা এবং তাদের জন্য রাষ্ট্রীয় কাঠামো তৈরি করা। আরব প্রতিরোধ, আরব মহাসংখ্যাগরিষ্ঠের জাতীয়তাবাদী দাবি এবং বিদ্রোহ দমন। এই দ্বিচারিতার ফলে ব্রিটিশরা দ্রুতই উভয় পক্ষের আস্থা হারাতে শুরু করে।
দ্বিতীয় ও তৃতীয় আলিয়া। দ্বিতীয় ও তৃতীয় আলিয়া ছিল প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর ইউরোপের ইহুদিরা আবারও প্যালেস্টাইনে আসতে শুরু করে। দ্বিতীয় আলিয়া হল উনিশশো চার থেকে উনিশশো চোদ্দ সাল। যদিও এটি বালফোর ঘোষণার আগে শুরু হয়েছিল, তবে এটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অভিবাসীরা ছিল মূলত সমাজতান্ত্রিক আদর্শে বিশ্বাসী এবং ধর্মীয়ভাবে অপেক্ষাকৃত কম রক্ষণশীল। তারাই প্রথম কিবাত জা বা যৌথ খামার পদ্ধতি চালু করে এবং হিব্রু ভাষা পুনরুজ্জীবিত করতে অগ্রণী ভূমিকা নেয়। এই গোষ্ঠীর মধ্যেই ছিলেন ভবিষ্যতের ইসরায়েলের প্রথম প্রধানমন্ত্রী ডেভিড বেনগুরিয়ন। তৃতীয় আলিয়া ছিল উনিশশো উনিশ থেকে উনিশশো তেইশ সাল। বালফোর ঘোষণার রাজনৈতিক বৈধতা পাওয়ার পর আলিয়া আরও শক্তিশালী হয়। এই সময় ইউরোপ জুড়ে ইহুদি বিরোধী মনোভাব বৃদ্ধি পাওয়ায় অভিবাসীর সংখ্যা আরও বাড়ে। জিয়নবাদী সংস্থাগুলো ইউরোপ থেকে ইহুদিদের সংগঠিতভাবে প্যালেস্টাইনে নিয়ে আসার জন্য কাজ শুরু করে।
স্বশাসনের কাঠামো ও হাগানা। ব্রিটিশ ম্যান্ডেটের অধীনে ইহুদিরা নিজেদের প্রশাসনিক ও সামরিক কাঠামো তৈরি করতে শুরু করে। ক. ইহুদি এজেন্সি। জিয়নবাদী আন্দোলনের প্রধান সংস্থা হিসেবে এটি কাজ করত। এটি ছিল প্যালেস্টাইনে বসবাসরত ইহুদিদের কার্যত একটি সমান্তরাল সরকার। এটি অভিবাসন, জমি ক্রয়, অর্থনৈতিক উন্নয়ন এবং শিক্ষা ব্যবস্থা তদারকি করত। খ. হাগানা। ইহুদি বসতিগুলোকে আরব আক্রমণের হাত থেকে রক্ষা করার জন্য একটি গোপন সামরিক বাহিনী হিসেবে হাগানা বা হাগানা, যার অর্থ প্রতিরক্ষা, গঠিত হয়। ব্রিটিশ কর্তৃপক্ষ যদিও আনুষ্ঠানিকভাবে হাগানাকে স্বীকৃতি দেননি, কিন্তু আরব বিদ্রোহ মোকাবিলায় তারা প্রায়শই হাগানায়ের সহযোগিতা নিত।
সংঘাতের প্রথম বিস্ফোরণ। উনিশশো কুড়ি এবং উনিশশো একুশ সালের মধ্যে আরব ও ইহুদিদের মধ্যে প্রথম বড় ধরনের সহিংসতা দেখা যায়, বিশেষ করে জেরুজালেম এবং জাফা শহরে।
আরব জাতীয়তাবাদী নেতারা আশঙ্কা করতে শুরু করেন যে ইহুদি অভিবাসনের এই হার চলতে থাকলে তারা দ্রুতই তাদের নিজেদের জন্মভূমিতে সংখ্যালঘু হয়ে যাবেন। তারা ব্রিটিশ প্রশাসনকে ইহুদি অভিবাসন ও জমি ক্রয় বন্ধ করার দাবি জানায়। এই সংঘাতগুলোর ফলে ব্রিটিশরা বাধ্য হয় একাধিক কমিশন গঠন করতে এবং তাদের নীতিতে পরিবর্তন আনার কথা বিবেচনা করতে। কিন্তু মূল প্রতিশ্রুতি বালফোর ঘোষণা বহাল রাখার কারণে আরবদের অসন্তোষ ক্রমশ বাড়তেই থাকে।
পর্ব দুইয়ে আমরা দেখলাম প্রথম বিশ্বযুদ্ধের পর কিভাবে প্যালেস্টাইন উসমানীয় সাম্রাজ্যের হাত থেকে ব্রিটিশদের হাতে আসে এবং কেন ব্রিটিশদের তিন ধরনের প্রতিশ্রুতি ম্যাকমোহন হুসেন, সাইক্স-পিকো, বালফোর এই অঞ্চলের জটিলতা বৃদ্ধি করে। ব্রিটিশ ম্যান্ডেটের অধীনে ইহুদিরা নিজেদের প্রশাসনিক ও সামরিক ভিত্তি তৈরি করতে থাকে, যা আরবদের মধ্যে গভীর অনিশ্চয়তা সৃষ্টি করে।